দেখতেই পাচ্ছ fourth semester physics set three, তিন নম্বর সেট, আগে ওয়ান টু হয়ে গেছে, Set three. Set three মানে যেখানে গোলীয় তলে আলোর প্রতিসরণ, লেন্স, প্রিজম এই সকলগুলো যেখানে রয়েছে, লেন্স যেখানে রয়েছে সেইখানে আমাদের যে পোর্শন সেট সেইটা সেট থ্রি, যেখানে গোলীয় তলে আলোর প্রতিসরণ বলে লেন্স বলে যে চ্যাপ্টারটা রয়েছে তার উপরে কোশ্চেন, পনেরো নম্বরের কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। যে প্রমাণগুলো এই চ্যাপ্টার থেকে সব থেকে বেশি যেগুলো পরীক্ষায় আসে ফোর্থ সেমিস্টারে তা হলো প্রমাণ আসে, অঙ্ক খুবই কম আসে। তো প্রশ্নটা ডেসক্রিপশানে লিঙ্কে থাকবে, তোমরা সেখান থেকে আগে ডাউনলোড করে প্রশ্নটা দেখবে, তারপরে আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে পরবর্তী সেট ফোর সেট ফাইভ আরও যত প্রশ্ন আসবে সেগুলো তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে, দেখবে ভালো করে। আর এই যে প্রশ্নটা, যে প্রশ্ন সেট আমরা করছি সেটা ডেসক্রিপশান লিঙ্কে অবশ্যই দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারো। তো এই হচ্ছে fourth semester physics set three, তিন নম্বর সেট। তিন নম্বর সেটের কোনো প্রশ্ন কোনো প্রমাণ আমি করাবো না, কারণ এখানে সবগুলো প্রমাণই করা রয়েছে। বেশিরভাগ প্রশ্নই এখানে যে চারটে কোশ্চেন রয়েছে পনেরো নম্বরে, মানে পনেরো নম্বর টোটাল, সেখানে চারখানা প্রশ্ন। তো সেই চারখানা প্রশ্নের এক নম্বর, দু নম্বর, তিন নম্বর সবগুলোই প্রমাণের মধ্যে পড়েছে। চার নম্বর কোশ্চেনটা সেটা শুধুমাত্র অঙ্ক রয়েছে, সেই অঙ্কটাই শুধুমাত্র করব, আর বাদবাকি যে প্রমাণগুলো সেগুলো সবাই তোমরা স্কুলে বা যে যেখানে টিউশন পড়ছো সেখানে অবশ্যই স্যারেরা করিয়ে দিয়েছে, তো সেই প্রমাণগুলো আমি করছি না। কি কি প্রমাণ আছে দেখার জন্য তোমরা প্রশ্নটাকে ফলো করতে পারো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে। তো চার নম্বর প্রশ্নটাই শুধুমাত্র বলবো। দেখো চার নম্বর প্রশ্ন বলেছে একটি বিন্দু বস্তু একটি উত্তল লেন্স থেকে পনেরো সেমি দূরে অবস্থিত। এই উত্তল লেন্স থেকে পনেরো সেমি দূরে একটি বিন্দু বস্তু অবস্থিত এবং এর প্রতিবিম্ব লেন্সের বিপরীত দিকে তিরিশ সেমি দূরে গঠিত হয়েছে। এই যে উত্তল লেন্স, এই উত্তল লেন্সের বিপরীত দিকে, এই যে বস্তুর বিপরীত দিকে তিরিশ সেমি দূরে প্রতিবিম্বটা তৈরি হয়েছে উত্তল লেন্সের কারণে। একটি অবতল লেন্সকে ওই উত্তল লেন্সের সংস্পর্শে রাখা হলে, একটি অবতল লেন্সকে উত্তল লেন্সের সংস্পর্শে রাখা হয়েছে, রাখা হলে প্রতিবিম্বটি লেন্স সমষ্টি থেকে এই দুটি লেন্সের দ্বারা চলে গেছে, সে আরো তিরিশ সেমি দূরে সরে গেছে। যেখানে তৈরি হয়েছিল প্রথমে শুধুমাত্র উত্তল লেন্সের কারণে যেখানে তৈরি হয়েছিল তিরিশ সেমি দূরে, এখন আর সেখানে নেই। অবতল লেন্স পাশে বসানোর ফলে ওই প্রতিবিম্বটা চলে গেছে আরো তিরিশ সেমি দূরে, অর্থাৎ ষাট সেমি দূরে এখন তৈরি হয়েছে। লেন্স সমষ্টি থেকে ষাট সেমি দূরে সেটা তৈরি হয়েছে। লেন্স দুটির ফোকাস দৈর্ঘ্য কত, অর্থাৎ উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্য কত, অবতল লেন্সের ফোকাস দৈর্ঘ্য কত, এই হচ্ছে আমাদের কোশ্চেন। তো প্রথমে সেক্ষেত্রে আমরা কি করব না, প্রথমে দেখি, যেহেতু প্রথমে শুধুমাত্র উত্তল লেন্স রয়েছে, তাহলে আমরা উত্তল লেন্সের ক্ষেত্রে প্রথমে কি ঘটনা ঘটে সেটা দেখি। উত্তল লেন্সের উত্তল লেন্সের ক্ষেত্রে, এক্ষেত্রে বস্তু আসছিল কোথায়, যে পনেরো সেমি দূরে ছিল, তার মানে বস্তু দূরত্ব ইউ সমান মাইনাস পনেরো সেমি, মাইনাস পনেরো সেমি। প্রতিবিম্ব ছিল কোথায়, তিরিশ সেমি দূরে, এই যে প্রতিবিম্ব এইখানে ছিল প্রথমে তিরিশ সেমি দূরে, প্রতিবিম্ব ভি সমান তিরিশ সেমি, পজিটিভ তিরিশ সেমি প্লাস তিরিশ। ফোকাস দৈর্ঘ্য এফ কত, এফ সমান কত? তো এক্ষেত্রে আমরা সেই লেন্সের সমীকরণ one by V minus one by U equals to one by F ফেলি। তো এখানে ওয়ান বাই ভি মানে ওয়ান বাই ভি মানে one by thirty minus one by minus fifteen equals to one by F. তো এইটা সম্পূর্ণ ফুল ক্যালকুলেশন করলে যেটা পাবে সেটা হচ্ছে এফ ইকুয়ালস টু দশ। অতএব উত্তলের যে লেন্সটা রয়েছে, উত্তল লেন্স, উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্য, উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্য দশ সেমি। এই হচ্ছে আমাদের উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্য। আর তারপরে কি বলা আছে, দুটো লেন্সের ফোকাস দৈর্ঘ্য বার করতে গেছে অবতল লেন্স। এবারে অবতল লেন্সের ক্ষেত্রে কি ঘটনা ঘটছে তা দেখব। অবতল লেন্স যখন বসানো হলো তখন অবতল লেন্সের ক্ষেত্রে কি হচ্ছে না, বস্তুটা ছিল কোথায়, বস্তু এখানে ছিল, কিন্তু উত্তল লেন্সের কারণে প্রতিবিম্ব এখানে। এখন অবতল লেন্সের ক্ষেত্রে অবতল লেন্স বসানো যখন হলো, এই প্রতিবিম্বটা সরে গেছে এখানে, মানে এখন এই যে প্রতিবিম্ব এ এখন অসৎ বস্তু হয়ে গেছে। তাহলে বস্তু কোথায়, বস্তু হচ্ছে যে এইটা অসৎ বস্তু। অবতল লেন্স কাকে সরিয়েছে, এই প্রতিবিম্বটাকে এখানে সরিয়েছে। তাহলে কে সরে গেছে, এই বস্তুটা। তাহলে এখানে কে ছিল, প্রথম বস্তুর প্রতিবিম্ব ছিল, এখন এটার প্রতিবিম্ব নয়। যখনই অবতল লেন্স বসানো হলো তখন এই প্রতিবিম্বটাই এখন অসৎ বস্তুর মতন আচরণ করলো। তাহলে এক্ষেত্রে বস্তু দূরত্ব ইউ ছিল কোথায়, এইখানে তিরিশ সেমিতে, প্লাস তিরিশ সেমি, তিরিশ সেমি। প্রতিবিম্ব দূরত্ব কত, প্রতিবিম্ব চলে গেছে ষাট সেমিতে, ষাট সেমি। এক্ষেত্রে ফোকাস দৈর্ঘ্য কত, এফ ইকুয়ালস টু অবতল লেন্সের ফোকাস দৈর্ঘ্য। কি করবো এক্ষেত্রে, তো সেই লেন্সের সমীকরণ one by V minus one by U equals to one by F. এখানে one by V one by sixty minus one by thirty equals to one by F. তো এখানে এফ ক্যালকুলেশন করলে F equals to F equals to minus ষাট, তার মানে অবতল লেন্সের অবতল লেন্সের অবতল লেন্সের ফোকাস দৈর্ঘ্য ষাট সেমি। হয়ে গেল উত্তর। অত্যন্ত সহজ, দুবার বার করতে হবে। এইখানে শুধু একটাই সমস্যা কি, যে উত্তল লেন্স যখন ছিল তখন প্রতিবিম্বটা এখানে ছিল, অবতল লেন্স বসাতে ওই প্রতিবিম্বটা সরে গেছে এখানে, তার মানে এটা এখন বস্তুর মতন আচরণ করছে এবং সেটা অসৎ বস্তু। এই অসৎ বস্তুটা প্রতিবিম্ব এখানে হয়েছে, তার মানে বস্তু দূরত্ব হচ্ছে তিরিশ সেমি এবং প্রতিবিম্ব ষাটে চলে গেছে। এবার সেই ক্যালকুলেশন অত্যন্ত সহজ। তাহলে এই সেটের কোনো প্রমাণ আমি করালাম না, কারণ এগুলো সবই তোমাদের জানা এবং স্কুলে টিউশনে সব জায়গায় করিয়েছে, তাই করালাম না। পরবর্তী ভিডিও Set four অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে। খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি Set four আসছে, খুব তাড়াতাড়ি। এই ভিডিওটা যেদিন আমি পোস্ট করছি তার পরের দিন অথবা সেই দিনই Set four আসছে, তো অবশ্যই চোখ রাখো, পাশে থাকা বেল আইকন প্রেস করো, লাইক করো। কোথাও অসুবিধে হলে ফুল ক্লাস যে প্রমাণগুলো আমাদের সেটে রয়েছে সেই প্রমাণের যদি কোনো বুঝতে অসুবিধা হয়, যদি ফুল ক্লাস চাও, যে প্রমাণগুলোর ফুল ক্লাস অবশ্যই তা আনবো। কমেন্ট বক্সে জানিয়ে দিও যে কোন ক্লাস কোন প্রমাণটা তোমাদের অসুবিধা, সেই প্রমাণটার উপরেই শুধুমাত্র ভিডিও আনবো। আর পরবর্তী ভিডিও Set four অবশ্যই আছে, চোখ রাখো, পাশে থাকা বেল আইকন প্রেস করো।